আমরা যখন ছোটবেলায় নোট নিতাম, আমরা হচ্ছে অনেকগুলা কালার পেন্সিল ইউজ করতাম নোট করার জন্য, কিন্তু একটা ব্যাপার আমরা জানতাম না, সেটা হচ্ছে কীভাবে একটা নোটের সাথে আরেকটা নোটের কানেকশন ক্রিয়েট করতে হয়। আচ্ছা, এই প্রসেসটাই আমার জানা মতে একজন ব্যক্তি সাকসেসফুলি ষাটের দশকে করেছেন, তার নাম হচ্ছে নিকোলাস লুম্যান। উনি হচ্ছে জ্যাটেলকাস্টার নামে একটা মেথড ব্যবহার করতেন, যেই মেথড ব্যবহার করার কার- করার কারণে উনি হাইলি সাকসেসফুল ছিলেন। উনি ওনার একাডেমিক ক্যারিয়ারে উনি প্রায় ত্রিশটার মতো বই এবং চারশোটার মতো আর্টিকেল পাবলিশ করেছেন ত্রিশ বছরের ক্যারিয়ারে। এই কথাটা বলার কারণ হচ্ছে আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে আমরা কোনো একটা জিনিস শেখার ক্ষেত্রে connected note ব্যবহার করতে পারি এবং একটা নোটের সাথে আরেকটা নোট কানেক্ট করে ছোট ছোট বাইট সাইজ নোট করে কোনো একটা কনসেপ্ট শিখতে পারি এবং একই নোটগুলো আমরা ডিফারেন্ট পারপাসে রিইউজ করতে পারি। আর নোটগুলো বাইট সাইজ হওয়ার কারণে সুবিধা হচ্ছে রিফ্রেশ করতে কম সময় লাগবে, মাথার উপর প্রেশার কম পড়বে এবং এই কনসেপ্টটাকে আমরা কিছুদিন পর পর সেটা রিফ্রেশ করতে পারবো। এই কনসেপ্টটাকে বলে স্পেসড রিপিটেশন। আচ্ছা, এখন আমি যদি এসব কথা বলার কারণ হচ্ছে আমি প্রায় সাড়ে তিন বছর আগে Obsidian শেখা শুরু করি। আমি যদি এই মোমেন্টে Obsidian শেখা শুরু করতাম তাহলে আমি আসলে এভাবেই শুরু করতাম আমার আগের ভিডিওটার মতো, যে ছোট ছোট connected note করেই কোনো একটা কনসেপ্ট শিখতাম। শুরুতে আমি নোট নিতাম, আমি হচ্ছে ভাবতাম না কীভাবে আমার থিম সেট আপ করতে হবে, কীভাবে আমার Obsidian set up করতে হবে, কোন কোন প্লাগ ইন ইউজ করতে হবে, এত কিছু নিয়ে আমার ভাবার কোনো অবকাশই নেই এই মোমেন্টে আসলে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই নোট করার ক্ষেত্রে Obsidian-এর আর কি কি ক্যাপাবিলিটি আছে, যে জিনিসগুলো আমি আসলে ইউটিলাইজ করতে পারি। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। আচ্ছা, আমি তাহলে আরেকটা ছোট নোট করি, সেটা হচ্ছে কি ইনভেস্টমেন্ট। এখন এই ইনভেস্টমেন্ট নোটটা করার পরে আমি হচ্ছে, আম, একটা হেডিং দিব, how to invest. Heading দেওয়ার জন্য আমাকে সিঙ্গেল হ্যাশ ইউজ করতে হবে। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে connected note করার মাধ্যমে আমরা যে কোনো কনসেপ্ট খুব সহজে শিখতে পারি। এক্সাম্পল হিসেবে আমি দেখিয়েছিলাম যে কীভাবে ইনভেস্টমেন্ট শিখতে হয় বা স্টক মার্কেট সম্পর্কে জানা লাগে, এবং আমরা অনেকগুলো connected note করেছিলাম ওই সময়, যে আমরা শুরু করেছিলাম how to invest এই নোটের মাধ্যমে, সেখান থেকে আমরা গেলাম how to buy good companies এই নোটের মাধ্যমে, সেখান থেকে আমরা গেলাম স্টক, এবং সেখান থেকে আমরা হচ্ছে স্টকের বেসিক জিনিসপাতিগুলো শিখেছিলাম। ঠিক আছে, আচ্ছা, আজকের ভিডিওতে আমি দেখাবো Obsidian-এর যে ক্যাপাবিলিটিগুলো আছে নোট করার সময় আমরা আসলে অনেকগুলো ফিচার ইউজ করতে পারি, যেগুলো দিয়ে আমি অনেক সুন্দর নোট বানাতে পারি। ঠিক আছে, ওকে, তাহলে আমরা শুরু করি এখানে। এর জন্য আমি একটা ইনভেস্টমেন্ট নামে একটা নতুন নোট ক্রিয়েট করেছি। সো এখন এখানে আমি হচ্ছে একটা হেডিং দিব, ফার্স্ট হেডিং বলে এটাকে, how to invest.
আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে ছোট ছোট নোট করা, কিন্তু আজকে আমি দেখাবো আসলে একই নোটের মধ্যেই আমরা কীভাবে এটাকে ফরম্যাট করতে পারি। তার মানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি যখন হ্যাশ দিলাম এটা একটা হেডিং হয়ে গেল, ফার্স্ট হেডিং। এখন এখানে how to ইনভেস্টের আমি নোটটা কপি করে নিয়ে আসি, বাই গুড কোম্পানিজ, ঠিক আছে, ওকে নিয়ে আসলাম। আচ্ছা, এখন এই how to ইনভেস্টের আন্ডারে আমি হচ্ছে সেকেন্ড হেডিং দিব how to buy good companies, second দুইটা হ্যাশের মাধ্যমে how to buy good. Okay, এখানে এখানে আমি হচ্ছে যে কি how to buy good কোম্পানিজের এখানেই আমি হচ্ছে ওই নোটটাও কপি করে নিয়ে আসবো, the easiest way to buy good company is to buy stock. আচ্ছা, তার মানে এখন আমার স্টকের কনসেপ্টটাও চলে আসছে। এখন আমি থার্ড হেডিং দিব, আমাকে স্টক সম্পর্কেও জানা লাগবে। সো আমি যদি স্টক সম্পর্কে জানতে চাই, আমি স্টকের নোটটাই হচ্ছে যে কি এখানে কপি করে নিয়ে আসি। A piece of ownership in a company, সেটা হচ্ছে যে কি স্টক। তার মানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে আমরা শুধুমাত্র হ্যাশ ইউজ করে হেডিং, সাব হেডিং, তার আন্ডারে তিন নাম্বার হেডিং এই কাজটা করতে পারছি, এবং এই জিনিসটা খুব সুন্দরভাবে আমার এখানে ফরম্যাট হয়ে যাচ্ছে। এই যে টেক্সটের মাধ্যমে ফরম্যাটেড টেক্সট ক্রিয়েট করার এই প্রসেসটাকে বলে যে মার্কডাউন, মানে এই নোট নোটটা কিংবা এই টেক্সট ফরম্যাটটাকে বলে মার্কডাউন। আমরা দেখেছিলাম যে আমাদের প্রত্যেকটা নোটই এক একটা মার্কডাউন ফাইল। আমি আবার ওপেন করে দেখাই, show in system explorer. So আমাদের এখানে প্রত্যেকটা নোট এক একটা মার্কডাউন ফাইল, ঠিক আছে, খুবই সুন্দর। এখন ব্যাপারটা হচ্ছে, তাহলে আমরা শিখে গেলাম যে মার্কডাউনের মাধ্যমে কিভাবে অবসিডিয়ানের মধ্যে ফরম্যাটেড টেক্সট দিয়ে নোট করতে হয়। আচ্ছা, এখান থেকে আমরা কি শিখলাম যে আমরা টেক্সট ফাইলের মধ্যেও ফরম্যাটেড টেক্সট করতে পারি মার্কডাউন সিনট্যাক্সের মাধ্যমে। খুব সুন্দর না ব্যাপারটা? আমার ফাইলটা থাকতেছে টেক্সট ফরম্যাটে, কিন্তু আমি সেটা খুব সুন্দরভাবে মাইক্রোসফট ওয়ার্ডের মতো ফরম্যাটিং আকারে দেখতে পাচ্ছি। তো আপনি যদি গুগলে মার্কডাউন সিনট্যাক্স লিখে সার্চ দেন, তাহলে আপনি শত শত এক্সাম্পল পাবেন কীভাবে মার্কডাউনে এই ফরম্যাটে টেক্সট করতে হয়। এবং সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে অবসিডিয়ান সবগুলোই সাপোর্ট করে। ওকে, এখন একটা প্রশ্ন থাকতে পারে, আচ্ছা আমার অবসিডিয়ান ব্যবহার করার পারপাস হচ্ছে ছোট ছোট বাইট সাইজ নোট করা, আমি যদি সবগুলো নোট একটা পেজেই নিয়ে আসি তাহলে তো আমি মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যেও সেম নোটগুলো করতে পারতাম। আসলে ব্যাপারটা তা না, অবসিডিয়ানে নোট করার পারপাস হচ্ছে সবগুলো নোট একই জায়গায় থাকতেছে, এটা হচ্ছে প্রথম ব্যাপার। আমার সার্চ করা ইজি, আমার ফ্রিকশন কমে যাচ্ছে। আর সেকেন্ড যে জিনিসটা, এই যে প্রশ্নটা আমি হচ্ছে নিজেকেই নিজে করলাম, এটার একটা সমাধান আছে খুব সুন্দর, আমি তাহলে দেখাই এটা কীভাবে করতে হয়। আচ্ছা, এই জন্য আমি হচ্ছে একটা ইন্ডেক্স নোট বানাবো, যেটাকে অবসিডিয়ানের টার্মিনোলজিতে বলে M O C, M O C, map of content.
সো ইন্ডেক্স নোট বানিয়ে আমি এখানে সবগুলা আগের নোট হচ্ছে এখানে লিস্ট করব। এই লিস্ট করার জন্য আমি কি করব, সেম আগের মতোই যে হচ্ছে দিকে স্কোয়ার ব্র্যাকেট দুইবার চাপ দিব। কি ইন্টারেস্টিং ব্যাপার দেখেন, আমি যখন স্কোয়ার ব্র্যাকেট চাপ দিলাম, এখানে আমার লিস্ট থেকে সবগুলা নোট চলে আসছে, যতগুলা কন্টেন্ট আমার অবসিডিয়ানে আছে সব চলে আসছে। খুবই স্মার্ট ব্যাপারটা, তাই না? টেক্সট ফাইলের মধ্যে এই জিনিসটা খুব সুন্দরভাবে করেছে। সো এখানে আমরা how to invest নোটটা সিলেক্ট করে দিলে এখানে আমার ইন্ডেক্স হয়ে যাচ্ছে নোটটা। সো এই জিনিসটা হচ্ছে যে কি আমাদের অনেকগুলো কনসেপ্ট একটা জায়গায় হচ্ছে যে কি ইন্ডেক্স করার জন্য খুবই কাজে দেয়। এরপর সেকেন্ড আমরা কি শিখেছিলাম আগের ভিডিওতে, সেটা হচ্ছে যে how to buy good companies. Okay, এখন আরেকটা জিনিস দেখেন, আমি যখন হাউ লিখলাম, হাউ দিয়ে যতগুলা নোট আছে সবগুলা নোট চলে আসছে, সেখান থেকে আমি সিলেক্ট করব how to buy good companies. তাহলে দেখেন সার্চ ফিচারটাও কত স্মার্ট এখানে, তাই না? সো এই জিনিসটাই হচ্ছে দেখে খুবই মজার যে আমি যাই করতে চাই না কেন সবকিছু অবসিডিয়ানের মধ্যে জিরো ফ্রিকশন। তার মানে আমার নোট টেকিং প্রসেসটা হচ্ছে যে হ্যাসেল অনেক কমে যাবে। সো হ্যাসেল কমে গেলে সুবিধা কি আমি বলি, আমরা যখন কোনো কাজ করি, যখন কাজটা করার প্রসেসটা অনেক ডিফিকাল্ট হয়, ওটা বেশি দিন সাস্টেইন করে না, আমাদের বারবার ওটা করতে ইচ্ছে করে না। সো কিন্তু এই জিনিসটাই হচ্ছে যে কি হ্যাসেল ফ্রি ও জিরো ফ্রিকশন। আচ্ছা, এরপর আমরা যে পরের কনসেপ্টটা শিখেছিলাম যে স্টক, স্টক, ওকে ফাইন। এখন আমি এখানে তাহলে তিনটা নোটকে ইন্ডেক্স করলাম, তিনটা নোটে এখন আমি এখানে ক্লিক করে হচ্ছে নোটগুলো ওপেন করে দেখতে পারবো এর ভিতরে কন্টেন্ট কি আছে সাইড ট্যাবে। কিন্তু এটার মধ্যে এই জিনিসটা দেখানোই আমার পারপাস না, আমি একটা সুন্দর জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি নোটের শুরুতে যাব। শুরুতে কি আমি যদি একটা এক্সক্লেমেশন সাইন দেই, আমার নোটের ভিতরের কন্টেন্টটাও এখানে ভিজিবল হয়ে যাচ্ছে। আচ্ছা, সেম জিনিসটা আমি এখানেও করি, সেকেন্ড নোটের ক্ষেত্রে করি, এক্সক্লেমেশন সাইন দিলাম, এটাও ভিজিবল হয়ে গেল। থার্ড নোটের মধ্যেও করি, এটাও ভিজিবল হয়ে গেল। তার মানে ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং, তাই না? এটা কখন কাজে লাগে? আপনি যখন কোনো একটা লেখা লিখছেন, যেমন আমার ক্ষেত্রে আমি যখন ভিডিও স্ক্রিপ্ট লিখি, অনেকগুলা কনসেপ্ট আমার অনেকগুলো নোটের মধ্যে আছে, আমি ওগুলাকে কপি করে নিয়ে আসি না, আমি যেটা করি ওই নোটগুলোকে কানেক্ট করে এখানে এক্সক্লেমেশন সাইন দিয়ে আমার এই পেজে ভিজিবল করি। এটা কয়েকটা কারণ আছে। সো আমি একটা কারণ বলবো যেটার নাম হচ্ছে যে কি সিঙ্গেল সোর্স অফ ট্রুথ বলে একটা ব্যাপার আছে। সিঙ্গেল সোর্স অফ ট্রুথ মানে হচ্ছে আমার কোনো একটা কনসেপ্টের উপর আমার একটা নোট থাকবে, আমি সেটাকে কপি করব না। কপি করলে আমার আসলে আমার সোর্সটা নষ্ট হয়ে যাচ্ছে। আমি হচ্ছে আমি যখন পরে নতুন কোনো ইনফরমেশন অ্যাড করব, আমি দেখা গেল আমি ডিফারেন্ট সোর্সে অ্যাড করে ফেলছি। এই জন্য স্টক নিয়ে আমার পুরো অবসিডিয়ানের ভল্টের মধ্যে একটা মাত্র নোট আছে এবং এই নোটটাকে আমি কানেক্ট করে বারবার ডিফারেন্ট জায়গায় ইউটিলাইজ করতেছি। তার মানে আমি সিঙ্গেল সোর্স অফ যে ট্রুথ ব্যাপারটা আছে, এই ট্রুথটা মেনটেন করতে পারতেছি। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যখন প্রত্যেকদিন কাজ করি ফোল্ডার সিস্টেমে, কনভেনশনাল মেকানিজমে, আমরা কি করি, আমার একটা নোট আছে, ফর এক্সাম্পল আমার বায়ো আছে, এই বায়ো নোটটা হচ্ছে দেখি আমি আমার যখন কনফারেন্সের জন্য সাবমিট করতেছি সেখানের জন্য একটা কপি করতেছি, আবার হচ্ছে কোনো একটা টকের জন্য যখন সাবমিট করতেছি সেখানে আরেকটা কপি করতেছি। সব জায়গায় আমি ছোট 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 চেঞ্জ আনতেছি। আনার ফলে আমি যখন দুই তিন বছর পরে আমার এই বায়ো নোটটাকে দেখবো ফোল্ডারের মধ্যে মাইক্রোসফট ওয়ার্ডে, আমি বুঝবো না কোনটা আসলে আপডেটেড, কোনটার মধ্যে আমি অনেক ভালো ইনফরমেশন কালেক্ট করছি, আমাকে সবগুলো খুঁজে বের করতে হবে। তার মানে আমার সিঙ্গেল সোর্স অফ ট্রুথটা নষ্ট হয়ে যাচ্ছে। এবং এই জিনিসটাই অবসিডিয়ানে খুব সুন্দরভাবেই মেনটেন করেছে যে আমি আমার সিঙ্গেল সোর্স অফ ট্রুথ জিনিসটা মেনটেন করতে পারবো এবং আমি আমার নোটটাকে বারবার ইউটিলাইজ করতে পারবো কপি না করে। খুব সুন্দর না ব্যাপারটা, তাই না? আচ্ছা, এখন এই ভিডিওর লাস্ট যে পিসটা আমি দেখাবো সেটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে আমি একটা ইন্ডেক্স নোট বানালাম যেটার মধ্যে আমি আমার কনসেপ্টগুলো হচ্ছে সেটি একসাথে করলাম। এটা যদি আমি কারোর সাথে শেয়ার করতে চাই পিডিএফ আকারে, সেটা কীভাবে করতে হবে সেটাও আমি দেখাচ্ছি। ওকে, আমরা এই নোটের মধ্যেই এই যে থ্রি ডট আছে এখানে ক্লিক করব। ক্লিক করলে এক্সপোর্ট টু পিডিএফ নামে একটা অপশন আসবে, সেটা দিয়ে আমি এক্সপোর্ট টু পিডিএফ করব। করলে আমার আমি হচ্ছে আমার ডাউনলোডেই সেভ করি এটা, ঠিক আছে? সো এটা আমি অলরেডি সেভ করেছি। ওকে, এটা এক্সপোর্ট হয়ে যাচ্ছে। দেখেন না কি সুন্দরভাবে আমার এটা পিডিএফ আকারে চলে আসলো। আমি এটাকে ছোট করি তাহলে দেখাতে সুবিধা হবে। যে দেখেন কি সুন্দরভাবে আমি আমার নোটটাকে পিডিএফও করে ফেললাম। অনেকগুলো কানেক্টেড বাইট সাইজ নোট করে সেই নোটগুলো আমি একটা পেজের মধ্যে ভিজিবল করে আমি আমার পিডিএফও করে ফেললাম এবং আমি আমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করব। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে অবসিডিয়ানের মধ্যে আমি ছোট ছোট বাইট সাইজ নোট করলেও সবগুলো নোটকে আমি একটা পেজের মধ্যেই দেখতে পারবো। ওকে ওকে এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন কমেন্টে, এবং কীভাবে আপনি অবসিডিয়ান ব্যবহার করছেন সেটা তো অবশ্যই জানাবেন, তাই না? আর পরের ভিডিওতে হচ্ছে যে কি আমি এই সেম কনসেপ্টটাই কন্টিনিউ করব। কিন্তু আপনারা জানেন কিনা জানি না, আমি ইংরেজিতে অবসিডিয়ানের উপর নোট টেকিং বা নলেজ ম্যানেজমেন্টের উপর অনেক ভিডিও বানিয়েছি এবং এই ভিডিওগুলোই আমার ইউটিউব চ্যানেলে আপনি দেখতে পাবেন। সো এখানে আমার আসল কাইন্ড অফ প্লেলিস্ট আছে, আরও কীভাবে অবসিডিয়ানের সবগুলো ফিচার শেখা যায়, তারপর হচ্ছে অবসিডিয়ানের ফিচারগুলোর মাধ্যমে কীভাবে আমি একটা সেকেন্ড ব্রেন বানাতে পারি, তারপর আমি আবার সেকেন্ড ব্রেন বা আমার একটা অবসিডিয়ানের স্টার্টার কিট আছে, এই স্টার্টার কিটের মাধ্যমে আপনি হচ্ছে যে কি আমি যে এই ভিডিওটা দেখছেন এখান থেকে আপনি অবসিডিয়ানের সবগুলো ফিচার নিয়েই, সবগুলো সেটিং এবং থিম নিয়ে আপনি এখনই নোট টেকিং শুরু করে দিতে পারবেন ফরম্যাটেড ওয়েতেই। সেটা হচ্ছে যে কি কীভাবে আমি বিল্ড করেছি সেটা হচ্ছে আমি আমার এই স্টেপ বাই স্টেপ ভিডিও সিরিজের মধ্যে হচ্ছে যে কি দেখিয়েছি। ওকে, অনেক ধন্যবাদ।